শুরুতেই দেখা যায় সুধা বাগির বাইরে বসে কাঁদছে। তার মনে ভেসে আসছে জেঠির বলা কষ্টের কথাগুলো। সে ঠাকুরের সামনে হাত জোড় করে বলছে, আমি তো স্বাভাবিক একটা জীবন চাইছিলাম, অন্য মেয়েদের মতো সুখী হতে চেয়েছিলাম, কিন্তু কেন বারবার আমার জীবনেই এত অন্যায় হচ্ছে? এমন সময় কাননবালা এসে সুধাকে বোঝায়, ভুল তো সবাই করে, তোর সঙ্গে অন্যায় হয়েছিল, তবে তার মানে এই নয় যে তুই আরও বড় অন্যায় করবি। আমার দাদাভাই তোকে সত্যিই ভালোবাসে। তরিতা এসে সুধার হাতে দ্বিতীয় রিপোর্ট তুলে দেয়। জানায় দাদাভাই ওই রাতেই হাসপাতালে গিয়েছিল, দ্বিতীয় রিপোর্ট করিয়েছিল, তারপর ভোরে রিপোর্ট হাতে নিয়ে ফিরে এসে তোকে খুঁজছিল, কিন্তু ঠিক তখনই দিদিভাই সিঁড়ি থেকে পড়ে যায়, সবাইকে ওকে বাঁচাতে ব্যস্ত হতে হয়। কাননবালা যোগ করে, ওই রাতে আমরা অনেক কিছু হারিয়েছিলাম, শুধু তোকেই নয়, জ্যোৎস্নার সন্তানকেও হারিয়েছি। সুধা হতবাক হয়ে বলে, তাহলে কি সবই একটা ষড়যন্ত্র? কাননবালা তার পা জোরে ধরে কাঁদতে কাঁদতে অনুরোধ করে, এই বিয়েটা করিস না, তেজের কাছে ফিরে যা। হঠাৎ তেজের উপস্থিতি টের পেয়ে কাননবালা আর তরিতা সরে যায়। তেজ এসে সুধাকে খুঁজে পেয়ে বলে, তুই পালিয়ে এসেছিস, কারণ এই বিয়েটা তুই করতে চাইছিস না। আমি জানি তুই আমাকে ছাড়া অন্য কারো হতে পারিস না, ওই কাগজে আমি বিশ্বাস করি না। সুধা তেজের হাত থেকে নিজেকে ছাড়াতে চায়, এমনকি তেজকে কামড়ে সরে যায়। ছাদনাতলায় সবাই সুধার খোঁজে অস্থির। জেঠি রেগে বলে, এ মেয়ের স্বভাবই এমন, সমাজের চোখে অপমান দিতেই হবে। দোয়েল প্রতিবাদ করে, তোমরা শুধু সমাজের কথা ভাবছ, কিন্তু সুধার মনের কথা ভাবছ না। কেয়া বলে, আমি নিশ্চিত দিদি এই বিয়ে করবে না, ও এখনও জামাইবাবুকে ভালোবাসে। সৌমির আগে ফেটে পড়ে, আমার মামুর অপমান আর সহ্য করব না। প্রীতম এগিয়ে এসে বলে, সুধাকে ফোন করবে। ঠিক তখনই তরি এসে তাকে থামিয়ে বলে, তুমি এত হ্যান্ডসাম, অনেক আন্টি পেতে পারো, তাহলে কেন আমার মাম্মামকে বিয়ে করতে চাইছ? প্রীতম মিষ্টি হেসে উত্তর দেয়, তুই মন থেকে যাকে বাবা বলতে চাইবি, ঈশ্বর তাই দেবে। বসু মল্লিক বাড়িতে ইমান জ্যোৎস্নার ঘরে গিয়ে তার গ্লাসে ওষুধ মিশিয়ে দেয়। আড়াল থেকে লুকিয়ে নার্সকে ইঙ্গিত করে সেই পানি খাওয়াতে। জ্যোৎস্না গ্লাসের পানি খেয়েই ফেলে। ইমন মনে মনে বলে, ডোজ চলে গেছে শরীরে, এবার কেউই তোকে বাঁচাতে পারবে না। শেষ দিকে দেখা যায় সবার সামনে সুধা ফিরে আসে। জেঠি তাকে ছাদনাতলায় দাঁড় করিয়ে প্রীতমকে পাশে বসায়। সিঁদুর হাতে দিয়ে বলে, এবার সুধার মাথায় সিঁদুর পরিয়ে দাও। কিন্তু ঠিক সেই মুহূর্তে সুধা জেঠির হাত ধরে থামিয়ে দেয়। দৃঢ় কণ্ঠে বলে, এই বিয়ে আজ হবে না। সবাই হতবাক হয়ে যায়। তো দর্শক, এই ছিল শুভবিবাহ ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।